কোথায় যাচ্ছে বলে দাও।
এই আরামসে চল, ঠিক আছে না?
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো যাই হোক, আমি অনেকদিন পর আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও এডিট করা হচ্ছে না দেখে আমি তোমাদেরকে ভিডিও খুব একটা রোজ দিতে পারছি না, তো অনেকদিন পর পর আমি ভিডিও দিচ্ছি। তো যাই হোক, আমাদের বাবাধামের ভিডিও এখনও শেষ হয়নি, আজকে দিলে শেষ হয়ে যাবে। তো তোমরা এর আগের দিন দেখতে পেয়েছিলে যে আমরা বাবাধামে জল ঢেলে মানে বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে তার পরের ভিডিও। তো আমরা এখন এসেছি হচ্ছে বাসুকীনাথে। তো বাসুকীনাথে এসে এখানে আমরা আবার স্নান করে জল ঢালবো, জল ঢেলে তারপর আবার এখান থেকে বেরিয়ে পড়বো ম্যাসেঞ্জার। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই যে দেখো, আমরা এখন টোটোতে করে যাচ্ছি বাসুকীনাথে নেমে টোটো করে যেতে হচ্ছে আমাদেরকে। তো ঠিক আছে, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আমরা টোটো থেকে নেমে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে স্নান করতে হবে। তো এই যে দেখো, এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আর আমরা লাইনেও দাঁড়িয়েছিলাম। তোমরা দেখতে পাবে পরে ভিডিওতে যে প্রচুর ভিড়, প্রচুর মানে ভিড়, এক দু ঘন্টা ওখানেই লেগে গেছে লাইনে। তো এই যে দেখো, আমরা এখন স্নান করতে নেমে পড়েছি, এক এক করে স্নান করে নেব।
আমরা এখন বাসুকীনাথে জল ঢালতে যাচ্ছি, ভেতরে ঢুকে গেছি, লাইন অনেক বড়, তো লাইন দিয়ে যাচ্ছি দৌড়াতে দৌড়াতে, কার আগে গিয়ে যায়।
বলো
বিশাল বড় লাইন গো।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ লাইনে কতটা পরিমাণে ভিড়, আর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে তো আরও বেশি ভিড় ছিল।
তো এই যে দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, তো সোজা যে লাইনটা ছিল সেই লাইনটা তো বেশ ভালোই ছিল, কিন্তু যখন মানে ভেতরে ঢুকলাম তখন দেখছি একটা বিশাল বড় রুম মানে রয়েছে, সেখানে সিঁড়ি দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ স্টিলের ঘেরা করা রয়েছে, যেন একজন মানুষের বেশি দুজন পাশাপাশি না যাওয়া যায়, একজন করে যেতে হচ্ছে। আর ওইটুকু প্যাঁচানো প্যাঁচানো মানে এমনভাবে পেঁচিয়ে রেখেছে যে ওইটুকু পার হতেই দু ঘন্টা সময় আমাদের কিন্তু লেগে গেছে। তো যাই হোক, এই যে দেখো আমরা মানে ওই ভেতর থেকে বাইরেটা বেরোতে পেরেছি। তো মন্দিরের ভেতরে গিয়ে আমি ভিডিওটা করতে পারিনি, কেননা এত পরিমাণে ভিড় ছিল, তো ওখানে গিয়ে মোবাইল নিয়ে ভিডিও করাটা সম্ভব ছিল না। তো আর ওখানে পুলিশগুলো দাঁড়িয়েছিল, অনেক পুলিশ ছিল, তো একটু যারা লেট করছে তাদেরকেই একদম বাড়ি মারছে। যাই হোক, তার জন্য আমি অতটা রিস্ক নেইনি যে না ফোনটা থাক আমার কাছে, ব্যাগে ভরে রেখেছিলাম। তো যেটুকু পেরেছি তোমাদেরকে সেটুকুই ভিডিও করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে দেখো এখন মনে হয় মন্দিরের ভেতরে এই যে আর একটু গেলেই মন্দির, তো সেখানে মানে শিবের মাথায় ডাইরেক্ট জল ঢালতে পেরে খুবই ভালো লাগলো। তো যাই হোক, এই যে দেখো আমরা এবার বেরিয়ে পড়েছি ওখান থেকে। ওখানে আর বেশি ভিডিও করিনি, কেননা কেনাকাটা সেরকম ওখানে কিছুই করিনি, কারণ আমরা বাবা ধামে সব কিছু কেনাকাটা করেই নিয়েছিলাম। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে কি জানো জায়গাটার নাম ম্যাসেঞ্জার, হ্যাঁ ম্যাসেঞ্জারে যাচ্ছি। ওখানে গিয়ে আমরা রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া করে সন্ধ্যার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। এখন কিন্তু প্রায় দুপুর, দেখে মনে হচ্ছে না, কেননা মেঘলা মেঘলা ওয়েদার ছিল সেই জন্য। তো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়বো। তো কোথায় বেরিয়ে পড়বো? বাড়ি। তোমরা ভাবছো বাড়ি, তো না, একদমই না, বাড়ি না। আমরা এখান থেকে ম্যাসেঞ্জার থেকে বেরো বেরিয়ে যাব হচ্ছে মায়াপুরে। মায়াপুর নবদ্বীপ ঘুরে পরের দিন আমরা বেরোবো বাড়ি, বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, ভিডিওটি দেখো, এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল, পাহাড়ি এলাকা তো জঙ্গল আর জঙ্গল। তো বেশ ভালোই লাগলো মেসেঞ্জারে গিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি, রিলস বানিয়েছি, অনেক কিছুই তোমরা দেখতেও পেয়েছো, আগে অনেক শর্ট ভিডিও দিয়েছি। তো ঠিক আছে, এবার দেখো ভিডিওটা।
এই দেখো জল, এটাতে আগের বারে জল ছিল তো।
এবার দেখো ওপারও জল পাবো।
আর তো ছবি তুলতে পারছি না। এবার ভিড় বেশি। Friends, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? তো আজকে চলে এসেছি হচ্ছে ম্যাসেঞ্জার। তো তোমাদেরকে দেখাবো ম্যাসেঞ্জারটা কোন জায়গায়। এর আগের বার যদিও দেখেছো তোমরা ভিডিওতে, তো এবারও দেখে নাও, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ম্যাসেঞ্জারে আমরা পৌঁছে কিন্তু ভিডিও শুরু করেও দিয়েছি, আর আশেপাশটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ওই যে দেখো জল রয়েছে, এবার একটু জলটা ওইখানে কম, ওই দিকে মানে ব্রিজের ওই পারে বেশি জল আছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো সেখানে। তো এই পারে আমরা কিন্তু আগের বার প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছিলাম আর ছবিও তুলেছিলাম ঝর্ণার সাথে অনেক কিছু। আর এই যে দেখো ঝর্ণা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, বলা যায় না, একটু এদিক থেকে ওদিক হলে একেবারে পড়ে গেলে নিচে। তো এই জায়গাটা একটু নদীর মতো আছে, মানে প্রচুর জল, ওইখানে যদি নামো তো একেবারে মনে হয় ডুবেই যাবে। আগের বছরও দেখেছিলাম, কিন্তু আগের বছরের তুলনায় এই বছর প্রচুর জল বেশি। তো রাস্তার নিচ দিয়ে এটা হয়েছে। আর এই যে দেখো রোডের পাশে মানে পাহাড়ি এলাকায় তোমাদের একটা বাড়ি দেখাচ্ছি, বেশ সুন্দর পাহাড়ের ওপরে বাড়ি, বেশ মানে পাহাড়গুলোকে কেটে কেটে কি সুন্দর করে করেছে, মানে সেটা দেখে আমি অবাক হলাম। যদিও আগের বার দেখেছিলাম, তাও এবছরও আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার নাম বলতে পারছি না ব্রিজটার নাম কি, কিন্তু ম্যাসেঞ্জারেই ব্রিজটা রয়েছে। তো ব্রিজের ভেতরে এর আগের বছর আমরা দুর্ভাগ্যবশত মানে ভেতরে প্রবেশ করতে পারিনি, কারণ আমরা পৌঁছানোর আগেই ব্রিজের গেট বন্ধ করে দিয়েছিল। তো এবার আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম যে কোথাও যাই আর না যাই ব্রিজটাতে এবার যাবই, কিন্তু এমন একটা সুন্দর জিনিস দেখলাম বলার মতো না। ওখানে তো বোটিং করা যাচ্ছেই, কিন্তু ব্রিজের ডান পাশে দেখো পুরো জলে জল, পুরোটাই জল। আর তোমাদেরকে আমি একটু পরে আবার দেখাবো। ডান দিকে কিন্তু কোনো জলই নেই। ডান দিকে একটু আগে যেখানে তোমাদের ওই যে ঝর্ণা পাহাড় টাহাড় পাথর দেখাচ্ছিলাম সেগুলো রয়েছে, আর বাঁদিকে প্রচুর মানে প্রচুর জল। তো যাই হোক, মানে খুবই ভালো লাগলো জায়গাটা দেখতে। আর বোটিং করছে দেখে প্রচুর ভয়ও লাগছে, আমাকে বলেছিল উঠতে, কিন্তু আমি ভয়ে উঠতে পারিনি। এই যে তোমাদের দেখা যায় ব্রিজটা প্রচুর লম্বা, মানে অনেক বড়, অনেক সময় লাগে ব্রিজটা পার হতে। এই যে দেখো এই পাশে জলে থই থই করছে, কিন্তু এই পাশটাতে হচ্ছে একদম মানে স্থল, কোনো ইয়েই নেই। আর একটা বাড়িও রয়েছে, খুব সুন্দর লাগলো দেখতে, তোমরা দেখলে বুঝতে পারবে পুরো ভিডিওটা। এই যে দেখো তোমাদেরকে আমি একটু জুম করে বেশ দেখাচ্ছি। এই যে ওই পাশের জলগুলো একটা মানে ছোট্ট ড্রেনের মতো করা আছে, ওইটা দিয়েই কিন্তু পাস হচ্ছে, আর আশেপাশ দিয়ে কিন্তু পুরো বাড়ি।
হ্যাঁ চলো হাঁটতে থাকো, আস্তে আস্তে ঘুরায়ও না বেশি, আবার হাঁটতে থাকো। সামনে আগে আগে যাও, আমাদের পিছিয়ে যাও। দারুণ জায়গা,
এই দেখো সব দিকে পাহাড়,
পাহাড়ে পাহাড়ে ভর্তি।
এক সাইডে আছে হচ্ছে জল, পুরো জল,
বেশি ওদিকে নিও না আমাকে।
অনেক বড়।